হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো, দেখবেন আমরা ছোটবেলায় বা আমরা বন্ধুরা যখন একসঙ্গে থাকি বা আপনারা তখন দেখবেন যে আমরা একটা কথা বলতাম যে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আজ তোমার সব হয়েছে পর হয়েছি আমি। কেন বললাম এই কথাটা? তার কারণ হচ্ছে একটা সময় এই যে মিঠুন দা বা জিৎ গাঙ্গুলি, আজ এরা টলিউড ইন্ডাস্ট্রিটাকে দাঁড় করিয়েছিল, টলিউড ইন্ডাস্ট্রি এরা মাথা ছিল। কিন্তু আজ এরা কি টলিউড ইন্ডাস্ট্রিতে, বাংলা ইন্ডাস্ট্রিতে কি বিশাল কি দাম পায়? মিঠুন দা কিন্তু সারা জীবন দাম পেয়েছে, পাবে। কিন্তু একটা কথা ভেবে দেখুন যে এই যে যে মিঠুন দা আজ বয়স যেভাবে হয়ে এসেছে, এখনও পর্যন্ত তার আপকামিং পরপর পরপর সিনেমা আছে। এবং আজকে আমরা কথা বলবো সন্তান সিনেমাটাকে নিয়ে, ঠিক আছে? তো এই যে যে পরপর পরপর যে কাজ, এই যে দেবদা, জিদ্দা, অঙ্কুশদার সঙ্গে যেভাবে টক্কর দেয়, এদের যেরকম আপকামিং যেরকম মুভিগুলো থাকে আমাদের দেবদা, জিদ্দা বা অঙ্কুশদা, ইয়াসদা, এদের যেরকম আপকামিং মুভি থাকে, সেই রকমই কিন্তু মিঠুনদারও কিন্তু আপকামিং কিন্তু পরপর পরপর মুভি আছে। তারই মধ্যে একটা মুভি সন্তান, যেখানে জিৎ গাঙ্গুলি মিউজিক করেছে, গান গান গাইবে। এবার ভেবে দেখুন, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার, বলে না যে রতনে রতন চেনে, সেটাই। মিঠুনদা একটা পুরনো ধরনের মানুষ, ঠিক আছে? তার বইতে জিৎ গাঙ্গুলি গান গাইবে এবং সেই বইটা কোন জায়গায় যাবে একবার ভেবে দেখুন। এখন যেসব বাংলা আমাদের বই আসে, কমার্শিয়াল বলুন বা এমনি ফ্যামিলি ড্রামা বলুন, কটা বইতে, কটা সিনেমাতে আপনারা জিৎ গাঙ্গুলির গান শুনতে পান বলুন তো? কিন্তু এই জিৎ গাঙ্গুলি ভেবে দেখুন, এই জিৎ গাঙ্গুলিকে যখন থাকতে টলিউড ইন্ডাস্ট্রি দাম দেওয়া বন্ধ করেছে, তখন থাকতে কিন্তু একটা জিনিস ভেবে দেখুন, আমাদের টলিউড ইন্ডাস্ট্রির বক্স অফিস কী এসেছে। একটা সিনেমা তখনই বড় জায়গায় যায়, তখনই বড় জায়গায় যায় যখন সেই সিনেমার গানগুলো ভালো হয়। জিৎ গাঙ্গুলির মধ্যে না গলায় না একটা ম্যাজিক আছে, আর সেই ম্যাজিকটা আমরা সন্তান মুভিতে মিঠুনদার বইতে আমরা শুনতে পাবো। এই যে এই যে দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো দেখার জন্য না বইটা সুপারহিট হয়ে যাবে, ব্যাপক লেভেলে সুপারহিট হয়ে যাবে। ওই জন্য প্রথমেই বলেছিলাম যে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আজ তোমার সব হয়েছে পর হয়েছি আমি। কিন্তু জিৎ গাঙ্গুলিকে পর করে দিলেও কী হবে, জিৎ গাঙ্গুলি জিৎ গাঙ্গুলি থাকবে, তাই না? তো এই জিনিসগুলো সত্যি কথা বলতে দেখি বেশ ভালো লাগে। এবং এই সন্তান এই বইটার জন্য বিশাল এক্সাইটমেন্ট, বুক মাই শোতে কিন্তু লিস্টে কিন্তু এসে গেছে মিঠুনদার সন্তান, এ মানে সন্তান মুভিটা, সন্তান মুভিটা এবং মিঠুনদার আবার পুজোতে যে বইটা আসছে শাস্ত্রী, তাহলে পর পর ওফ অসাধারণ লাগে। মহাগুরুর এই জিনিসগুলো অসাধারণ লাগে, তাই না? তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye. আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আর বলবো না, আপনারা তো সবাই তো জানেন, সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।